জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট, জয় দিয়ে যাত্রা শুরু করল ত্রিপুরা পুলিশ। বর্ণাঢ্য উদ্বোধনের মধ্য দিয়ে জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের সূচনা হয়। শনিবার উদ্বোধনী সন্ধ্যায় প্রীতি ম্যাচে পশ্চিমবঙ্গ মহিলা দলকে 2-0 গোলে হারায় ত্রিপুরা মহিলা দল। রবিবার রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচে উত্তরবঙ্গের মুস্তাং ইউনাইটেডকে 3-0 গোলে পরাজিত করে ত্রিপুরা পুলিশ। গোল করেন জুয়ালা মিজো, বিলাস দেববর্মা ও রাফরু সাইমগ। ম্যাচের man of the match নির্বাচিত হন জুয়ালা মিজো। খেলায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী, ঊনকোটি ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা ও আয়োজক কমিটির সচিব পিন্টু ঘোষ সহ কর্মকর্তারা। টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সফল আয়োজনের জন্য সকলকে ধন্যবাদ জানানো হয়।
কালকেই পদ্মজং পুনরায় শুরু হয়েছে কৈলাসহরে। বহু মানুষের বহুদিনের আকাঙ্ক্ষিত সেই খেলা আজ প্রথম ম্যাচ হলো। গতকালকে মহিলা টিম দ্বারা সেটা শুভারম্ভ হয়েছিল, সেখানেও ত্রিপুরা জয়ী হয়েছে। আর আজকেও ত্রিপুরা পুলিশ এবং সিকিমের মধ্যে ত্রিপুরা 3-0 গোলে এগিয়ে রয়েছে। তো এটা বোধহয় ত্রিপুরার জন্য, আমরা অর্গানাইজার, তারপরেও বলতে হচ্ছে ত্রিপুরা, দুটো ম্যাচ হলো, একটা ফ্রেন্ডলি ম্যাচ হলো এবং আজকে যে ম্যাচটা হলো, দুটো ম্যাচেই কিন্তু ত্রিপুরা এগিয়ে। এতে প্রমাণ করছে ত্রিপুরা খেলাধুলায় অনেকখানি এগিয়ে রয়েছে। যাই হোক, যারা বাইরের থেকে আসছে তাদেরকেও আমরা সমর্থন করি, তারাও আমাদের টিম, আমরা তাদেরকেও সাপোর্ট করব এবং আমরা সুন্দর ম্যাচ দেখতে পারবো আগামী দিনেও।
ও সবিতা দিদি, শুনলাম তোমাদের স্বাস্থ্যকেন্দ্রে নাকি এখন বড় ডাক্তাররা বসছে, সুগার, প্রেশার সব ফ্রিতে মাপছে।
ঠিক শুনেছ গীতা, মুখ্যমন্ত্রী নিরাময় অভিযান চলছে তো, কাল সকালেই চলে এসো। আর শোনো, আসার সময় আধার কার্ডটা আনতে ভুলো না, তোমার একটা আভা কার্ডও বানিয়ে দেব।
আভা কার্ড? ওটা আবার কি? ওই যে অসুস্থ হলে 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সহায়তা পাওয়া যায়, সেই কার্ড নাকি?
না গো, 5 লাখ টাকার কার্ডটা হলো আয়ুষ্মান কার্ড, আর আভা কার্ড হলো তোমার নিজের স্বাস্থ্য পরিচয়পত্র। আয়ুষ্মান কার্ড তোমার চিকিৎসার বড় খরচ সামলায়, কিন্তু আভা আইডি তোমার চিকিৎসার ইতিহাস সামলায়। তোমার 14 সংখ্যার এই আভা নম্বরটি হলো একটি ডিজিটাল লকার। এখানে তোমার prescription, lab report, X-ray সব চিরকালের জন্য জমা থাকবে। ফাইলের বোঝা আর বয়ে বেড়াতে হবে না। এই যে তোমার গত মাসে রক্তাল্পতা হয়েছিল, ওষুধ খেয়েছিলে, এসব তথ্য ওই কার্ডে জমা থাকবে। পরে যখন কোনো বড় ডাক্তার দেখাবে, তোমার সব চেকআপের রিপোর্ট অনলাইনে থাকবে। ডাক্তার দেখেই বুঝে যাবেন আগে কি কি ওষুধ খেয়েছো। চলো, কাল সকালে তোমার আর তোমার কর্তার আভা আইডিটা করিয়ে দেব।
এই কার্ড কি কেউ নিজে নিজে করতে পারে না?
অবশ্যই করা যায়। স্মার্টফোন থাকলে ইন্টারনেট ব্যবহার করে abha.avdm.gov.in সাইটে গিয়ে বা আভা অ্যাপ থেকে এই আধার নম্বর আর ওটিপি দিয়ে কয়েক মিনিটেই তৈরি করা যায়। যারা স্মার্টফোন ব্যবহারে স্বচ্ছন্দ নন, তারা তাদের নিকটবর্তী আয়ুষ্মান আরোগ্য মন্দিরে, যা আগে সাব সেন্টার ছিল, সেখানে গেলেই থাকা স্বাস্থ্যকর্মীরা মাত্র কয়েক মিনিটে এই আইডি বানিয়ে দেবে। শুধু আধার কার্ডটা সাথে নিয়ে গেলেই হবে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, এটা ধনী দরিদ্র, শিশু বৃদ্ধ, নারী পুরুষ, ভারতের যে কোনো নাগরিক তৈরি করতে পারেন। এর জন্য আয় বা যোগ্যতার কোনো মাপকাঠি নেই।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা কি সবাই জেনে যাবে? আজকাল তো কত কিছু হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবে না। তোমার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ তোমার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় তোমার হাতেই থাকবে।
আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিঙ্ক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।